এই মুভির শেষে এমন একটা টুইস্ট আছে যেটা জানার পর তুমি নিশ্চিত ভিমরি খেয়ে যাবে। সিনেমার শুরুতে কলেজ ক্যাম্পাসে আমাদের হিরো ডংকে দেখি। সে তো আমাদের হিরোইন জুনকে দেখেই তো পুরো ভিমরি খেয়ে যায় আর তার মনে লাড্ডু ফুটতে শুরু করে। আর তারপর থেকে জুন যেখানেই যায় সেখানেই ডন তার পিছু করতে থাকে আর তাকে লুকিয়ে লুকিয়ে দেখে। একদিন দেখে একটা লোক জুনকে ডিস্টার্ব করছে। ঠিক তখনই ডন তার সামনে যায় আর জুনকে বলে, তুমি যাও, আমি দেখে নিচ্ছি। জুন তো ট্যাক্সি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ডন ওই লোকটার হাতে বিশাল ধোলাই খায়। পরের দিন ডং ভাঙা হাত পা নিয়ে জুনের কাছে যায় আর তাকে বলে, মনে আছে আমি কাল তোমাকে ওই লোকটার হাত থেকে বাঁচিয়েছি। জুন তো ডনের এই অবস্থা দেখে খুব চিন্তায় পড়ে যায়। সে জিজ্ঞেস করে, এখন ভালো আছেন তো? ডন বলে, এখন তো অবস্থা খুবই খারাপ, তবে তুমি যদি আমার টেক কেয়ার করো তাহলে আমি হয়তো বা ভালো হয়ে যাব। আর এর পরের দিন সে দেখি জুন ডনকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। কী বা করবে, তার জন্যই তো ডনের আজ এই অবস্থা। এমনকি ডনের হয়ে সে অনেক কাজ করে দেয় আর তার অনেক টেক কেয়ার করতে থাকে, যার ফলে তারা দুজন অনেক কাছাকাছি চলে আসে আর তাদের মধ্যে ফার্স্ট কিস হয়। আর তারা দুজনেই একে অপরকে কথা দেয় যে তারা একে অপরকে ছেড়ে কোথাও যাবে না। এর পরের দিন সে ডনকে তার মা বাবার কাছে দেখি। সে তার মা বাবাকে বলে, তোমরা চাইছো কলেজের পরে আমি বিদেশে গিয়ে পড়ালেখা করি, আমি জুনকে খুব ভালোবাসি, ওকে ছাড়া কোথাও যাব না, তাই তোমরা যদি চাও তাহলে আমার সাথে জুনকেও বিদেশে পাঠাতে হবে। ডনের মা খুবই রাগে ছিল, সে ডনের কথা একদম মানে না। আর এই কারণে ডন সব কথা জুনকে গিয়ে বলে। জুন তো প্রথমে খুব রাগ হয়, কারণ সে ডনকে ছেড়ে এক মুহূর্ত থাকতে চাইছিল না। কিন্তু ডন জুনকে বোঝায়, 6 মাসের ব্যাপার তো, আমি 6 মাস পর পর তোমার সাথে দেখা করার জন্য আসবো। জুন তার কথা রাজি হয়ে যায়। ডন তাকে বলে, যাওয়ার আগে আমি একটা প্রমিস সেরেমনি করতে চাই। আর এই কারণে সে জুনের জন্য একটা আংটি কেনে। অন্যদিকে জুন ডনের জন্য এক জোড়া জুতো কেনে। প্রমিস সেরেমনির দিন ডন যখন জুনকে ফোন করে, জুন আর ফোন তোলে না। এখানে ডন জুনের জন্য অনেক সুন্দর করে সাজিয়ে বসে আছে, কিন্তু জুন এখন অবধি আসে না। তাই সে 402 নম্বর অ্যাপার্টমেন্টে যায়, যেটা ছিল জুনের অ্যাপার্টমেন্ট। সেখানে গিয়ে জুনের জন্য সকাল অবধি অপেক্ষা করে, কিন্তু জুনের কোনো খোঁজ নেই। আজই ডনের আমেরিকা যাওয়ার ফ্লাইট, তাই সে আংটি আর একটা চিঠি সেখানে রেখে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে একটা মেয়ে দুধ দিতে আসে, আর সে যখন আংটিখানা দেখে সে চুরি করে নেয় আর সেই নোটটা নিচেই পড়ে থাকে। এরপরে জুন যখন আসে সে ডনের নোটটা পায় আর সেটাকে পড়ে। এরপরে 6 মাসের পরের দৃশ্য দেখানো হয়। জুন তার ঘরে বসে মিউজিক প্র্যাকটিস করছিল। অন্যদিকে আমরা জুনদের বিল্ডিংয়ে একটা ভৌতিক কাণ্ড দেখি, আর সেই ভৌতিক কাণ্ড দেখে সেই বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড তো অজ্ঞান হয়ে যায়। আর সেই বিল্ডিংয়ের কিছু লোক এসে সিকিউরিটি গার্ডের জ্ঞান ফেরায়। পরের দিন দেখি ওই বিল্ডিং মেরামত করবে বলে ওই বিল্ডিংয়ের সবাই সেখান থেকে চলে যায়। শুধুমাত্র জুন 402 নম্বর রুম ছেড়ে কোথাও যায় না। তাই বাড়ির মালকিন জুনের কাছে গিয়ে সেই বাড়ি ফাঁকা করতে বলে, কিন্তু জুন শোনে না।
কিন্তু তারপরও বাড়ির মালকিন জুনকে বারবার বলতে থাকে। তখন জুন বলে, ভেতরে আসুন। বাড়ির মালকিন যখন ভেতরে যায় সে দেখে জুন দেয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আর জুন যখন তার দিকে তাকায় তখন বাড়ির মালকিনের তো অবস্থা খারাপ হয়ে যায়, কারণ জুনের চোখের জায়গায় চোখ নেই, সেখানে পুরো ফাঁকা। আর বাড়ির মালকিন যখন ভয়ে পালিয়ে যাচ্ছিল সে দেখে বাইরেও জুন আর ভেতরেও জুন। সে কোনো মতে ভয়ে ভূত ভূত করতে করতে সে বিল্ডিং থেকে বেরিয়ে আসে। আর এই জিনিসটা ওই বিল্ডিংয়ের সামনে থাকা নুডলসের দোকানের মালিক দেখে নেয়। বাড়ির মালকিন পুলিশকে খবর দেয়। আর আমরা পুলিশের কাছ থেকে জানতে পারি 6 মাস আগে অর্ধবয়সী একটা লোকের মৃতদেহ এখানে পাওয়া গেছে। ওই লোকটা এখানে থাকতো না, অন্য একটা শহরে থাকতো, কিন্তু সেই লোকের মৃতদেহ এখানে কি করে আসলো সেটাই কেউ বুঝতে পারে না। আর সেই ঘটনার পর থেকেই ওই বিল্ডিংয়ে অদ্ভুত অদ্ভুত ভৌতিক ঘটনা ঘটতে থাকে। এরপর দেখি বাড়ির মালকিন দুজন পুলিশকে নিয়ে 402 নম্বরের রুমে যায়। সেখানে প্রথমে জন দরজা খুলে খুব ভালোভাবেই কথা বলে, কিন্তু পুলিশ যখন তাকে বলে যে এই ঘরটা খালি করে দাও, তখন জুন সোজা না করে দেয়। একটা পুলিশ তো জোর করে ঘরে ঢোকার চেষ্টা করে। এটা দেখে জুন সে পুলিশকে ধাক্কা মারে। আর এটা দেখে তো সবার অবস্থা খারাপ, কারণ জুন তার জায়গাতেই দাঁড়িয়ে ছিল, কিন্তু তার হাত পুরো শাকচুন্নির মতো অনেক লম্বা হয়ে গেছে। এটা দেখে তো সে পুলিশ তো সেখান থেকে পালিয়ে যায়। আর বাড়ির মালকিন সেখানেই অজ্ঞান হওয়ার নাটক করে। এটা দেখে জুন বাড়ির মালকিন বলে, নাটক না করে এখান থেকে পালাও। এদিকে দেখি সেই পুলিশ দিল ভয়ে তো পুলিশ স্টেশনে গিয়ে সব কিছু বলে। পুলিশ তো ভয়ে জুনকে সেই বাড়ি থেকে বের করার আর দায়িত্ব নেয় না। জুনকে বের করার জন্য আর্মি ডাকা হয়। কিছু আর্মি অফিসার বন্দুক আর ক্যামেরা নিয়ে ভেতরে যায়। ভেতরে যারা যায় তারা তো জুনকে সোফায় বসে থাকতে দেখে, কিন্তু বাইরে যারা ছিল তারা ক্যামেরায় জুনকে দেখতেই পাচ্ছিল না। এদিকে জুন তো খুব রেগে যায় যে জুতো পরে এরা কেন আমার ঘরে ঢুকেছে। আর একটা আর্মির হাতে লেগে সেখানে থাকা একটা ছবি নিচে পড়ে গিয়ে ভেঙে যায়। এটা দেখে তো জুন রেগে পুরো ফায়ার হয়ে যায়, সে সবগুলোকে আচ্ছা মতো ধুলাই দেয়। এদিকে বাইরে থেকে কমান্ডার সবাইকে দেখে ভাবে এই আর্মি অফিসারগুলো কি হলো, এরা ভেতরে গিয়ে নাচ কেন করছে? ওই অফিসারগুলো পাগলের মতো গুলি চালায়, কিন্তু একটু পরেই দেখে সেখানে জুন নেই। আর এইসব দেখে সবাই বুঝে যায় এটা ভূতের চক্কর, তাই তারা সেখান থেকে পালিয়ে যায়। সবাই চলে যাওয়ার পর জুন সেই ভাঙা ফটো ফ্রেমটা তুলে নেয় আর টঙের কথা খুবই মনে করে। সে এখনও এখানে টঙের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে আমরা পুলিশদের দেখি, তারা তো খুবই চিন্তার মধ্যে আছে যে 402 নম্বর রুমটা কী করে ফাঁকা করবে। যেহেতু এটা ভূতের ব্যাপার স্যাপার ছিল তাই পুলিশ ওঝাকে ডাকে। আর এরপরে দেখি দুজন ওঝা 402 নম্বরে যায় আর সেখানে মন্ত্র পড়া একটা কাগজ সেই রুমে লাগায়। আর এখানে আমরা একটা কালো রঙের ছায়া দেখতে পাই। তারা যখন ভেতরে যায় তারা দেখে জুন চুপচাপ ঘুমিয়ে আছে। আসলে এটা ওই জাদুর কাগজের জন্য হয়েছে। ওঝার যে অ্যাসিস্ট্যান্ট ছিল জুনকে দেখে তো তার মনে পুরো লাড্ডু ফুটতে শুরু করে। ওঝা তাকে একটা চড় মারে, বলে কাজে মন দে, এইসবে না।
তারা যখন বাথরুম খুলে তখন সেখানে একটা পচা গলা শরীর খুঁজে পায়। তারা প্রথমে লাশটাকে খুব ভালো করে বাঁধে আর এরপরে ওই ওঝা প্রার্থনা করে যে এই আত্মা যেন মৃত্যুর দুনিয়ায় চলে যায়। ঠিক তখনই সে লাশ থেকে জুনের আত্মা বেরিয়ে আসে আর সে ওঝাকে বলতে থাকে, আমি একজনের সাথে দেখা না করে এখান থেকে কোথাও যাব না। আর এটা বলে সে রেগে ঘরের জিনিসপত্র সে ওঝা আর তার অ্যাসিস্ট্যান্টের উপরে ছুটতে থাকে। আর কিছুক্ষণ পরে দেখি সেই ওঝা আর তার অ্যাসিস্ট্যান্ট হসপিটালে ভর্তি। অন্যদিকে দেখি ডন সে ফিরে এসেছে। ডন সেই বিল্ডিংয়ের সামনে যে দোকান ছিল সেই দোকানের মালকিনের কাছে জিজ্ঞাসা করে, দোকান কি বন্ধ হয়ে গেছে? সেই দোকানের মালকিন ছিল ভীষণ বেহায়া আর ভীষণ গায়ে পড়া। সে ডনকে জোর করে বসায় আর তাকে কিছু খেতে দিয়ে তার পাশে বসে তার গা ঘেঁষে থাকে। এটি দেখে ডন একটু আনকমফোর্টেবল হয় আর সে জিজ্ঞাসা করে, আমার বন্ধু সামনের বিল্ডিংয়ে থাকে, কিন্তু আমি দেখলাম বিল্ডিংটার তালা দেয়া। মালকিন বলে, তোমার বন্ধু কয় নম্বর রুমে থাকে? ডন বলে 402। এটা শুনে মালকিন বলে, ওই 402 নম্বরটাই শুধু খালি করেনি, নাহলে পুরো বিল্ডিং ফাঁকা হয়ে গেছে। এটা শুনে তো ডন ওই মহিলার আর কোনো কথা না শুনে সোজা 402 নম্বরে চলে যায়। ডন তাড়াতাড়ি সেখানে গিয়ে জুনের নাম ডাকতে থাকে। সে জুনকে দেখেই তো প্রথমে জড়িয়ে ধরতে চাইছিল, কিন্তু জুন তাকে জড়িয়ে না ধরে প্রথমে একটা চড় মারে আর দুই একটা কিল ঘুষি দেওয়ার পর বলে, এই তোমার 6 মাস, তুমি বলেছিলে 6 মাস পরেই চলে আসবে, কিন্তু তুমি আসোনি। তখন ডন বলে, আমি তোমাকে অনেক ফোন করেছি কিন্তু তুমি ফোন তোলোনি, তাই তোমার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য আমার বেস্ট ফ্রেন্ডকে ফোন করেছিলাম। ওই বেস্ট ফ্রেন্ড আমাকে জানিয়েছিল তুমি নাকি আমাকে ভুলে অন্য একটা ছেলের সাথে প্রেম করছো, তাই রাগ করে আমি আর 6 মাস পরে আসিনি। তবে এখন বুঝতে পারছি আমার ওই বেস্ট ফ্রেন্ডের কথা শোনা একদমই ঠিক হয়নি, আমার তোমার সাথে কথা বলা উচিত ছিল, আমাকে প্লিজ মাফ করে দাও। ডনের এই কথা শুনে জুন ডনকে মাফ করে দেয় আর তাকে একটা কিস করে। আর সে রাতে তারা অনেক কাছাকাছিও আসে। সকালে যখন ডন জুনের জন্য খাবার আনতে যায় তখন সেই দোকানের মালকিন ডনকে বলে, তোমার কিছু হয়নি তো? তুমি জুনকে পেয়েছো? তখন ডন বলে, হ্যাঁ পেয়েছি তো, আমরা রাতাতে একসাথেই থাকলাম। এটা শুনে বাড়ির মালকিন তো অবাক হয়ে যায়। সে বলে, জুন তো অনেক আগে মারা গেছে। আর ডনকে সব ঘটনা খুলে বলে যে এখনও অবধি ওই বিল্ডিংয়ে কী কী হয়েছে। ডন সব শোনার পরে কোনো রিয়াকশন দেয় না। সে জুনের জন্য খাবার নিয়ে যায় আর জুনকে খাবার খাইয়ে তার কোলে অনেক যত্ন করে শোয়ায়। এরপরে দেখি দোকানের মালকিন ডনের ব্যাগ পুলিশ স্টেশনে দিয়ে যায়, কারণ ডন তার দোকানে সেই ব্যাগটা ভুলে গেছিল। পুলিশ ডনের ব্যাগে পাসপোর্ট খুঁজে পায় আর সেখানে দেখা যায় যে 6 মাস আগে ডন বিদেশে গেছে, কিন্তু সেখান থেকে ফেরার কোনো স্টাম্প নেই। আর এটা দেখে তো পুলিশ অবাক হয়ে যায় যে 6 মাস আগে একটা ছেলে বিদেশে গেছে তার প্রমাণ আছে, কিন্তু সে যে দেশে ফিরেছে তার কোনো প্রমাণ নেই, তাহলে এ দেশে কি করে আসলো? পুলিশ যখন ডনের ব্যাপারে খোঁজ দেয় তখন দেখে এক সপ্তাহ আগে ডনের ডেথ সার্টিফিকেট বের করা হয়েছে। অন্যদিকে ডন জুনকে বাই বলে কাজের জন্য বাইরে যায়।
আমরা দেখি দরজার এই পারে জুন কান্না করছে আর দরজার ওই পারে ডন কান্না করছে। এখানে আমরা অতীতের একটা দৃশ্য দেখতে পাই, সেখানে ডনের অ্যাক্সিডেন্ট হয়েছে আর তার অবস্থা খুবই খারাপ। আসলে এক সপ্তাহ আগে ডনের অন্য একটা বন্ধু ডনকে ফোন করে জানায় যে তোর মা তোকে জুনের থেকে আলাদা করবে বলে তোর বেস্ট ফ্রেন্ডকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছে। আর ডনের বেস্ট ফ্রেন্ডও জুনকে পছন্দ করতো, আর সে জেলাসির কারণে সে ডনকে মিথ্যে বলেছিল। আর এটা শোনার পর ডন তখনই তার জামা কাপড় নিয়ে দেশে ফেরার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত ডনের তখনই অ্যাক্সিডেন্ট হয় আর সে মারা যায়। মরার পর ডনের আত্মা তার শরীর থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই তার সামনে তার মৃত্যু আসে আর বলে, তুমি মারা গেছো, তুমি এখানে সই করো, তোমাকে এখন নিয়ে যাব। কিন্তু ডন বলে, আমি জুনের সাথে দেখা না করে কোথাও যাব না। এটা শুনে মৃত্যু তার আসল চেহারায় আসে আর মৃত্যুকে দেখে তো ভয়ে ডন সেখান থেকে পালিয়ে যায়। ডন একটা প্লেনের ডানা ধরে সে কোরিয়ায় চলে আসে আর ডনের পিছু করতে করতে মৃত্যু তার সাথে আসে। এখানে ডনের মৃত্যুর সাথে জুনের মৃত্যুর সাথে দেখা হয়। এখানে আমরা অতীতে জুনের যেদিন মৃত্যু হয়েছে সেই দিনটা দেখি। জুনের মৃত্যু যখন জুনের কাছে পৌঁছায়, সে দেখে জুন ডনের দেওয়া সেই চিঠিটা পড়ছে। সেই চিঠিতে ডন লিখে গেছে, তোমার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, কিন্তু তুমি আসোনি। আমি তো তোমাকে প্রপোজও করতে চেয়েছিলাম। সে যাই হোক, আমি আমেরিকায় গিয়ে তোমাকে ফোন করব, আর যখন 6 মাস পরে ফিরে আসবো তখন তোমাকে আবার প্রপোজ করব। এটা পড়ে তো জুন ভীষণ ইমোশনাল হয়ে যায়। ঠিক তখনই জুনের মৃত্যু তাকে বলে এখন যাওয়ার সময় হয়েছে, কিন্তু জুন ডনের সাথে দেখা না করে এখান থেকে কোথাও যাবে না। আর এই কারণে জুনের মৃত্যু জুনের আত্মাকেও নিয়ে যেতে পারেনি। বর্তমান দৃশ্যে দেখি ডন তার বেস্ট ফ্রেন্ডের উপরে খুবই রেগে আছে। আজ ডনের বেস্ট ফ্রেন্ডের বিয়ের কথা চলছে। এটা দেখে তখনই ডনের আত্মা তার বেস্ট ফ্রেন্ডের শরীরের মধ্যে ঢুকে যায় আর ডন তার বেস্ট ফ্রেন্ডের শরীরে থেকে তার হবু বউ আর তার শাশুড়িকে এমন এমন কথা বলে যে সে বিয়েটাই ভেঙে যায়। এইভাবে বিয়ে ভেঙে ডন তার বন্ধুর কাছ থেকে প্রতিশোধ নিয়ে নেয়। এদিকে দেখি জুনের মৃত্যু জুনকে বলে, তোমার তো ইচ্ছে পূরণ হয়ে গেছে, ডনের সাথে তোমার দেখা হয়ে গেছে, এখন চলো। জুন তার মৃত্যুর কাছে একদিন থাকার সময় চেয়ে নেয়। এদিকে ডন যখন বাড়িতে আসে তখন দেখে দুই মৃত্যু সেখানে বসে আছে। তখন সে বুঝে যায় জিয়ন তার মৃত্যুর ব্যাপারে জেনে গেছে। এদিকে আমরা অতীতে সেই দিনটা দেখি যেদিন জিয়ন ডনের সাথে দেখা করার জন্য সাজুগুজু করছিল। সে যখন যাবে ঠিক তখনই সেখানে তার বাবা চলে আসে। আসলে জিয়নের মা অনেক আগেই মারা গেছে, আর মারা যাওয়ার আগে তার সব সম্পত্তি জিয়নের নামে লিখেছে। আর সেই সম্পত্তি জিয়নের বাবা তার নামে নেবে বলে জিয়নের উপরে অত্যাচার করে। এমনকি যেদিন ডন সেই লোকটার হাতে জিয়নকে বাঁচিয়েছিল, সেই লোকটা আসলে জিয়নের বাবাই ছিল। সেদিন জিয়নের বাবা জিয়নকে অনেক মারে, এমনকি জিয়নের উপরে কুদৃষ্টি ছিল। সে জিয়নের সাথে জোর জবরদস্তি করতে থাকে।
জিয়ন নিজেকে বাঁচানোর জন্য তার বাবার চোখে একটা রড ঢুকিয়ে দেয়, আর ধাক্কা লাগার কারণে তার বাবা উপর থেকে নিচে পড়ে গিয়ে মারা যায়। এরপরে জুন যখন বাথরুমে যায়, সে দেখে তার গলায় একটা পেন্সিল ঢুকে আছে, যেটা কিনা তার বাবা তাকে মেরেছিল। সে অনেক কষ্ট করে পেন্সিলটা বের করে। ক্ষত জায়গা থেকে অনেক রক্ত বেরোচ্ছিল, কথা বলার মতো অবস্থা ছিল না। এর মধ্যে দেখি জুনের ফোনে ডন বারবার ফোন করছে, কিন্তু ফোনটা অনেকটা দূরে থাকায় জুন সেটা তুলতেও পারছিল না। সে অসহায় অবস্থায় সেখানেই পড়ে থাকে। এরপরে যখন ডন তার জন্য তার বাড়িতে বাইরে অপেক্ষা করছিল, তখনও জুন বেঁচে ছিল, কিন্তু তার ক্ষমতা ছিল না উঠে যাওয়ার। ডন সকাল অবধি অপেক্ষা করে, ততক্ষণে জুন মারা যায়। সেখান থেকে ডন চলে যাওয়ার পর জুন ভীষণ কান্না করে। বর্তমান দেশে দেখি জুন আর ডন একে অপরের মৃত্যুর কথা শুনে ভীষণ কান্না করে। এটি দেখে তাদের দুজনের মৃত্যু ভীষণ ইমোশনাল হয়ে যায়। এরপরে ডন যায় সেই দুধালির কাছে, যে কিনা ডনের সে আংটি চুরি করেছিল। হঠাৎ করে জুনকে তার বাথরুমে দেখে সেখানে সে অজ্ঞান হয়ে যায়। সেই সুযোগে ডন তার হাত থেকে আংটি খুলে নেয়। অন্যদিকে দেখি জুন যখন একা ছিল তখন সে ওঝা আর তার অ্যাসিস্ট্যান্ট তাকে ধরতে আসে। ওঝা এবার এসেছে জুনকে শাস্তি দেওয়ার জন্য, কারণ জুন মৃত্যুর পর এখানে আছে আর সে অনেক লোককে ভয়ও দেখিয়েছে। এটা শুনে জুন বলে, আগের মারটা কি ভুলে গেছো? আমি শুধুমাত্র আমার বয়ফ্রেন্ডের সাথে এই জগতে একটু সময় কাটাবো বলে আছি। আমরা যদি দুজনে আফটার লাইফে চলে যাই তাহলে দুজনেই আলাদা হয়ে যাব। কিন্তু ওঝা তার কোনো কথা শোনে না, তার উপরে মন্ত্র ছুঁড়ে মারে। এতে জুন ভীষণ দুর্বল হয়ে পড়ে। ঠিক তখন সেখানে ডন চলে আসে। জুনের এই অবস্থা দেখে ডন তো ভীষণ রেগে যায়। সে তখনই সে ওঝার অ্যাসিস্ট্যান্টের শরীরের মধ্যে ঢোকে আর সে ওঝার গলা চেপে ধরে উপরে তুলে ফেলে। ওঝার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ঠিক তখনই সেখানে সে মৃত্যু চলে আসে আর ডনকে বুঝিয়ে সুঝিয়ে সে অ্যাসিস্ট্যান্টের শরীর থেকে বের করে। ওঝা তাদের দুজনের ভালোবাসার গল্প শোনার পর বিশ্বাস হয়ে যায় তারা সত্যি এক অপরকে খুবই ভালোবাসে। এখানে ওঝা একটা উপায় বলে, যার ফলে তারা দুজন একসাথে আফটার লাইফে যেতে পারবে। ওঝা বলে যদি তাদের আত্মাকে বিয়ে দিয়ে যায় তাহলে তারা আফটার লাইফ একসাথেই থাকবে। আর এরপরে দেখি তাদের দুজনের বিয়ের ব্যবস্থা করা হয়েছে। এখানে ওঝা একটা বিশেষ পদ্ধতিতে তাদের দুজনকে বিয়ে দেয় আর বিয়ে হওয়ার সাথে সাথে জুন আর ডন দুজনেই গায়েব হয়ে যায়। সেই বিল্ডিংয়ের সবাই সে বিয়ে দেখার জন্য উপস্থিত ছিল। তারা দেখে দিনের আকাশে দুটো তারা জ্বলজ্বল করছে। তার মানে ডন আর জুন দুজনেই মুক্তি পেয়ে গেছে, তা আবার একসাথে। দুজনের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে এমনটাই কিছু অলৌকিক ঘটে, কিন্তু এমন ভালোবাসা আজকের দিনে কোথায় দেখা যায়? বর্তমান যুগে শুধুমাত্র একজনই সত্যিকারে ভালোবাসতে পারে, অপরজন তো ভালোবাসা আর ফিলিংস নিয়ে মজা করে। প্রিয় বন্ধুরা, এই মুভিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও আর লাইক করতে ভুলো না কিন্তু।